বিপাড়ার যোগ্য প্রার্থী হিসেবে জামাতের পক্ষ থেকে ঝান্ডা তুলেছে।
জ্ঞানে মানে সম্মানে সবার প্রিয় হয়ে জাতির কাছে নিজেকে সঁপে দিয়েছে। আইসে রে ভাই আইসে, নির্বাচন আইসে, মোবারক ভাই এমপি পদে প্রার্থী দাঁড়াইছে। আইসে রে ভাই আইসে, নির্বাচন আইসে, মোবারক ভাই এমপি পদে প্রার্থী দাঁড়াইছে।
আরে মার্কাটা কি?
দাড়ি পাল্লা।
জয় হবে কে?
দাড়ি পাল্লা। সবার মুখে মুখে শুনি একটাই নাম, দাড়ি পাল্লা।
মার্কাটা কি?
দাড়ি পাল্লা।
জয় হবে কে?
দাড়ি পাল্লা। সবার মুখে মুখে শুনি একটাই নাম, দাড়ি পাল্লা।
সৎ দক্ষ মানুষ যখন এমপি হয়ে যাবে, উন্নয়ন পড়বে না দুর্নীতির ওই ফাঁদে। নম্র ভদ্র বিনয়ী মোবারক ভাই, এই এলাকার এমপি হিসেবে তাকে চাই। সৎ দক্ষ মানুষ যখন এমপি হয়ে যাবে, উন্নয়ন পড়বে না দুর্নীতির ওই ফাঁদে। নম্র ভদ্র বিনয়ী মুবারক ভাই, এই এলাকা।